এই স্কুলে আমি আপনার পাঠদান কার্যক্রমের সঙ্গে জড়িত ছিলাম। এখন মনের অজান্তে যদি কারো মনে আমি কোনো ব্যথা দিয়ে থাকি বা দুঃখ দিয়ে থাকি বা বেদনা দিয়ে থাকি, আল্লাহর ওয়াস্তে আমাকে আপনারা মাফ করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি পরবর্তী জীবনে ভালোভাবে চলতে পারি, যেন আল্লাহ আমাদেরকে দান করেন। সকলের কাছে আমি দোয়া প্রার্থী। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তোমরা সদা সর্বদা অবশ্যই শিক্ষককে সম্মান করবে। কারণ ময়মনসিংহের ভাষায় একটা কথা আছে যে মা বাবা বানায় ভূত আর শিক্ষক বানায় পুত। অর্থাৎ এই শিক্ষকের কাছ থেকে তোমাদের বর্ণ পরিচয় থেকে শুরু করে শব্দ, শব্দ থেকে বাক্য, বাক্য থেকে রিডিং পড়া, এইভাবে তোমাদেরকে শিক্ষিত করে গড়ে তোলেন। হ্যাঁ, সেহেতু তোমরা শিক্ষককে সম্মান করবে, মা বাবার অনুগত থাকবে আর আমার জন্য প্রাণ খুলে দোয়া করবে, যাতে করে সুশিক্ষায় শিক্ষিত হয়ে তোমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থানে স্থান করে নিতে পারো। এটা আমি দোয়া করি। সবার প্রতি রইল আমার শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।